চাতলাপুর রোড সবচেয়ে সুন্দর রোড, আমার দেখা একটা বেস্ট রোড এটা। এটা শমশেরনগরে আসলে এই রোডটা জোস লাগে আমার কাছে, এত অসাধারণ একটা রোড করছে এটা বলা বাহুল্য। আর আজকে আমরা আসছি মোটামুটি ভাই ব্রাদার কয়েকজন, শুধু এই রোডের মায়ায়, এই রোডের টানে। এই আমার বন্ধু জার্নি উইথ রাফি, তারপরে ঢাকা থেকে আলামিন ভাই, সাদ্দাম আছে সিলেট থেকে ট্রাভেলার সাদ্দাম, তারপরে আছে রুবেল রানা। মানে জোস রোডটা। আর এটা হচ্ছে আপনার সীমান্ত রোড, আপনার চাতলাপুর যে সীমান্ত আছে না, চাতলাপুর চেকপোস্ট, স্থলবন্দর যেটা বলে, এইটা হলো স্থল স্থলবন্দরের সাথে সংযুক্ত। আর এইখান থেকে চাতলাপুর স্থলবন্দরের দূরত্ব হচ্ছে আপনার মাত্র সাত কিলোমিটার। এই দেখেন জোস একটা রোড, সেরা সেরা রোড, সেরা রোড। ভিউগুলা একদম মাথা নষ্ট করা ভিউ। আমি তোমার বাড়ির রাস্তাটার মায়ায় পড়েছি, তোমার বাড়ির ফুল গাছটার মায়ায় পড়েছি। আপনাদের কাছে কেমন লাগে একটু জানাইবেন। আর এটা হচ্ছে আপনার তিলকপুর ডিভিশন, তিলকপুর ডিভিশনে পড়ছে এই এরিয়াটা, চাতলাপুরের আন্ডারে। দেখছেন ওয়েদারটা জোস না? আপনাদের কাছে কেমন লাগে একটু কমেন্ট করে জানাবেন। রোডগুলা দেখেন কি জোস রোড, কি সুন্দর। আর সূর্য নিভু নিভু ভাব, সেরা একটা ওয়েদার। এই যে এলাকা, ওফ।